হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই দেখছো মামনিস ব্লগ। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর দেখো এদিকে হচ্ছে দায়ে সিঁদুর লাগাচ্ছে, তার কারণ এই আমার ভাই কালী সেজে হাজরা করবে ওই কারণে। তো দেখতেই পাচ্ছ আর কে কেমন সাজছে না সাজছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন হচ্ছে কালী সাজানোর প্রস্তুতি চলছে, যে ইনি কালী হবে, তোমাদের দেখাই। এই যে ইনি, যে ইনি কালী হবে, তার জন্য যে রং টং সব ঠিকঠাক হচ্ছে। এই যে এক কালী চলে আসলো, এই যে একটা কালী।
ওই রকমই সাজাবে সাড়ে তিনশো টাকায়, আমরা সাজাতে গেলাম হাজার টাকা।
ধরলি একটু ওইভাবে করে দিবি, হ্যাঁ ঠিক আছে, পুরো মুখটা। এ বল্টু দেখি মুখটা, ঠিক আছে দলি।
এই কিসের চাবি?
মামনি কি হয়েছে রে?
হ্যাঁ সঙ্গে সঙ্গে।
ভিভো ভিভো কোনটা?
না পুরোটা করে, পুরোটা যতটা আছে তত। যত ঢোকাবে তো শুকিয়ে যাবে, লাগুক কালার, ওর মুখেও তো কালি হবে।
এ আমি তোকে বলছি এই দুটো কি এরকম জয়েন্ট
ও তো দাঁত দিয়ে কামড়াবে, কামড়িয়ে রাখবে, জয়েন্ট হবে কেন?
ও দেবে ফেলে।
একটা জিভ ভিজে গেলে আরেকটা দিয়ে দেবো।
ও আচ্ছা এই ব্যাপার।
আর এদিকে আয়।
এটা হচ্ছে কৃষ্ণ হবে, আর এটা হচ্ছে কালী, সব সাজানো চলছে।
গায়ে বসছে না, বসি লাগছে।
এটা কঙ্কাল হবে, এটা কৃষ্ণ, আর এটা হচ্ছে কালী ঠাকুর সাজবে, তো কালী হবে। তো রেডি হয়ে নিক, তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি কে কেমন কত সেজেছে। আর আজকের আর্টিস্ট হচ্ছে,
আলতা নিয়ে আসো, আলতা।
চলো পরে দেখাচ্ছি। এদিকে কঙ্কাল রেডি হয়ে গেছে, আর এদিকে এটা কৃষ্ণ। কৃষ্ণর এখনো রং চলছে, আর কালীর এখনো চোখই এখনো শেষ হচ্ছে না, আর কঙ্কালের রেডি হয়ে যাওয়ার।
কেমন লাগছে তারপর দেখুন, মেলা করে দেবো। মাখাতে ফিনিশিং লাগে, ফিনিশিং তো দিবে ধলি দি। তা আকাশি রঙই তো, আয়না দিয়ে দেখতে পাচ্ছিস না?
তো এখন বাজে এগারোটা চল্লিশ, তাও এখনো কেউ কমপ্লিট হয়নি। এই যে এই এখন কৃষ্ণ সাজছে, আর ওইনার অর্ধেক হয়েছে, আর এই যে একটা। তো তো চলো কে কেমন সাজছে সেটা পরে দেখাই। এই একটা কালী, এই একটা, এটা কঙ্কাল,
কৃষ্ণ ঘরে
কৃষ্ণ লোক।
দড়ি আছে তো।
ও হেভি লাগছে, হেভি হেভি সুন্দর। এটা কঙ্কাল, এটা তাতাই মনে হচ্ছে। না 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 তাতাই, এটা তাতাই, এটা তাতাই।
নাম কি বলো?
হ্যাঁ এটা তাতাই। হ্যাঁ
পল্টুদের বাড়ি থেকে নাম।
আমি কৃষ্ণ এখন পুরো কমপ্লিট। দেখি কৃষ্ণ। আর এইদিকে হচ্ছে কালী। কে আছে কালী?
টানাটানি করবি না,
দেখি ঘন্টা তাকা।
মোটুকটা নিচে নেমে যাচ্ছে কেন? দাঁড়া দাঁড়া, বেশি জিনিসটা আবার মাথা এরম করে নাচবি, এরম করে নাচবি না।
আচ্ছা আমি যদি চুলটা নিয়ে আসছি তাহলে সাজিয়ে দিবা চুলটা।
হ্যাঁ
মা একে তো ভয় লেগে যাবে যে এসে দেখলে। এটা বলদা মনে হচ্ছে। হ্যাঁ বলদা। মা একে তো যে এসে দেখলে ভয় পেয়ে যাবে। এটা বলদা বল, লেন্স পড়েছে আবার।
কি করেছিস ও? দেখি এদিকে এদিকে, যে ভয় চোখে কি লেন্স পড়িয়েছে?
বলদাকে সেই ভয়ঙ্কর লাগছে। ওকে যে এসে দেখলে ভয় পেয়ে যাবে।
পাটা কি ব্যথা? এইটা না তোর ভাই?
হ্যাঁ
ফোনটা দিবি, একটা ছবি তুলবো। দাদার ফোনটা একটু এনে দে না, একটা ছবি তুলবো। আরে বাবা এটা দেখে।
হয়েছে হয়েছে হয়েছে। শিবকে হেভি সুন্দর লাগছে দেখো। শিব এই একটাই শিব সেজেছে আর সব কালী আর নানান ধরনের কঙ্কাল এটা ওটা সেজেছে, বেশ ভালোই লাগছে। তো সবাই রেডি হয়ে গাদরে চলে এসেছে, এবার চালান ছাড়বে। তো এক এক করে সবাই হাজরা করতে বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ চালান ছাড়ছে আর মাজায় ভোগ বেঁধে দিচ্ছে যারা যারা ভোগ নিচ্ছে তাদের। তো দেখতে বেশ ভালোই লাগছে। আর এর চালান হয়ে গেছে, আর একটা বলদা হয়ে গেছে, ও চলে যাচ্ছে।
ওইদিকে চলো মা, ওইদিকে চলো। না না ওই সাইডে চলে যা, বাবা ওই সাইডে চলো মা, ওই সাইডে। আরে এখানেই থাকো তোমরা। কি হলো আজকে?
তো সবার চালান ছাড়া হয়ে গেছে, এবার বাচ্চারা বেরিয়ে গেল, তো দেখতেই পারছো। আর হচ্ছে আমি পর সকাল অবধি ছিলাম না, তাই ভিডিও করতে পারিনি। চালান ছাড়া হয়ে যাওয়ার পরে আমি বাড়ি চলে এসেছি। তো বিকালবেলায় আমরা চড়কে যাচ্ছিলাম, দেখো এবার। তো গাইস এখন যাচ্ছি আমরা হচ্ছে চড়কে, চড়ক ঘুরতে। তো চলো শক্তিনগর মাঠে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
হয়ে যাওয়ার কথা ছিল।
বাবার লীলা কি হাওয়া দিচ্ছে। এ ওই ছোড়া, ওই ছোড়া কি পাগল, দেখ জুতো পরে চলে গেছে।
যা উঠলো বৃষ্টি এলো।
সব চলে গেছে।
তো তোমরা দেখতেই পারলে চড়ক ঘুরছিল বৃষ্টির মধ্যে, তো একটুখানি ঘুরেই বন্ধ দিয়ে দিয়েছিল, কারণ বৃষ্টির মধ্যে চড়ক ঘুরবে কি করে। আর দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে। তো আমাদের শক্তিনগর মাঠে এই মন্দিরগুলোর মধ্যে আমরা সবাই এসে দাঁড়িয়েছিলাম, বৃষ্টিতে ভিজে যাব ওই কারণে। তো সব সন্ন্যাসীরা এই ভেতরে এসে বক্স চালিয়ে নাচ করছিল, তো দেখতে সুন্দরই লাগছিল, বেশ ভালোই লাগছিল। আর বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিল, তো আমরা তো পুরো ভিজেই গেছি। তো গাইস আমরা তো চলে গেছিলাম চড়ক দেখতে, আর চড়ক দেখতে গিয়ে সব ভিজে গেছি, এই যে আর এই যে সব ভিজে ভিজে এখন বাড়ি যাচ্ছি,
আরে মেলায় খেলা দেখাতে যাচ্ছে।
ভিজে ভিজে এখন বাড়ি যাচ্ছি। তো চলো পরে বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বল রাস্তাটা দেখা, রাস্তাটা দেখা, রাস্তাটা।
এই যে বৃষ্টি ভেজা রাস্তা, তো চড়কে এমন জোরে বৃষ্টি এসছে সব ভিজে গেছে, আমাদের গা মাথা টাথা সব ভেজা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে জনগণ, তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।